নমস্কার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের মাধ্যমিক প্রশ্নবিচিত্রা দু হাজার ছাব্বিশের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের ছয়ের স্কুলটা আলোচনা করছি, তোমরা ভালো করে দেখো। বিভাগ্য সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন গয়ের অপশান বিনয় দামোদর সাভারকর। কার সভাপতিত্বে জমিদারি সভা গঠিত হয়? কয়ের অপশান রাধাকান্ত দেব। বন্দে মাতরম সঙ্গীতটি আমরা পাই খয়ের অপশান আনন্দমঠ উপন্যাসে। ইউএন রায়ন সন্স থেকে প্রকাশিত হয় কয়ের option Sandesh. Kolkata school book society তৈরি হয় কয়ের অপশান আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন খয়ের অপশান আচার্য জগদীশচন্দ্র বসু। জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন খয়ের অপশান রাসবিহারী ঘোষ। বঙ্গভঙ্গের সিদ্ধান্তকে গভীর জাতীয় বিপর্যয় বলেছেন খয়ের অপশান সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠিত হয় খয়ের অপশান মেদিনীপুর জেলায়। অল ইন্ডিয়া ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন কয়ের অপশান লালা লাজপত রায়। দাগে স্তম্ভ মিলাও মুকুটহীন রাজা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ডন সোসাইটি সতীশচন্দ্র মুখোপাধ্যায়, সংবাদ প্রভাকর ঈশ্বর গুপ্ত। ম্যাপ পয়েন্টিংগুলো পরের ভিডিও আপলোড করব। বিভাগ্য তিনের দাগে দু মার্কের প্রশ্ন, ভারত সভা গঠনের উদ্দেশ্য কী ছিল? রায়মাটির নতুন সহায়িকার দুশো সত্তর পৃষ্ঠা দেখাচ্ছি, তোমরা দেখ। এই যে এখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। শ্রীরামপুরের ত্রয়ী কাদের বলা হয়? তোমরা লিখে নাও, উইলিয়াম কেরি, উইলিয়াম ওয়ার্ড আর জেসুই মাসম্যান। একা আন্দোলন বলতে কি বোঝো? সহায়িকার তিনশো আটানব্বই পৃষ্ঠায়, এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। স্বদেশী আন্দোলনের প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের ভূমিকা কী ছিল? রায়মাটির নতুন সহায়িকা তিনশো উনচল্লিশ পৃষ্ঠা একশো তিনের দাগের প্রশ্নটা এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, ত্রিপুরী কংগ্রেসের গুরুত্ব কী ছিল? এটা আমি অন্য বই থেকে দেখাচ্ছি, তোমরা সবাই দেখে নাও এবং লিখে নেবে। এই যে এইখান থেকে লিখবে, ঠিক আছে, এই লাইনটা, এই যে ভোটাধিকার, এই এই অবধি তোমাদের লিখতে হবে, লিখে নাও তোমরা। বিভাগ চারের দাগের পূর্ণমার্ক চার, মহারানী ঘোষণাপত্র কি? সহায়িকার দুশো বাহান্ন পৃষ্ঠায় আঠারো দাগের প্রশ্নটা এইখান থেকে লিখতে হবে পুরোপুরি একদমে এই শেষ অবধি। আধুনিক বিজ্ঞান গবেষণায় বসু বিজ্ঞান মন্দির অবদান আলোচনা করো, সহায়িকা তিনশো আঠারো পৃষ্ঠার আঠাশের দাগের, এইখান থেকে পুরোপুরি এই অবধি লিখে পাশের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। আইন অমান্য আন্দোলন পর্বে শ্রমিক আন্দোলন সম্পর্কে সংক্ষেপে লেখো, সহায়িকা তিনশো ছিয়াশি পৃষ্ঠা ছত্রিশের দাগের প্রশ্নটা এই যে এইখান থেকে এতটা অবধি তোমাদের লিখতে। বিভাগ ও পাঁচের দাগের পূর্ণমার্ক আট, অহিংস অসহযোগ আন্দোলনে কৃষক সমাজের অংশগ্রহণ সম্পর্কে আলোচনা করো, সহায়িকা তিনশো ষাট পৃষ্ঠা তিনের দাগের প্রশ্ন এইখান থেকে লিখতে হবে। এটা লিখে পাশের পৃষ্ঠার এই অবধি তোমাদের লিখতে হবে। ক্যালকাটা স্কুল বুক সোসাইটির উদ্যোগে ছাপাখানার প্রসার ও শিক্ষা বিস্তার কীভাবে হয়েছিল ব্যাখ্যা করো। রায়মার্টিন সহায়িকা তিনশো নয় পৃষ্ঠার আটের দাগের প্রশ্ন। এই যে এইখান থেকে লিখতে হবে পুরোপুরি, পরের পৃষ্ঠার এই অবধি লিখতে হবে। পরের পাঠে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার কোন দিকটি শান্তিনিকেতন প্রতিষ্ঠা সব থেকে বেশি ফুটে উঠেছে? তিনশো তেইশ পৃষ্ঠার একচল্লিশ দাগের এই যে এইখান থেকে লিখতে হবে, এটা লিখে পাশের এইটা অবধি লিখতে হবে। কোন সময়কে ভারতের সভা সমিতির যুগ বলা হয়? ভারতের সভা সমিতির যুগের বৈশিষ্ট্য লেখো। এখান থেকে এতটা অবধি সভা সমিতির যুগ কবে হয়েছিল, কাকে বলে, এরপরের বৈশিষ্ট্যটা এই যে এইখান অবধি লিখতে হবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অতীতের ইতিহাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফিরে আসছি পরের ব্লগ নিয়ে।